বেণী মাধব বেণী মাধব আমি তোমার বাড়ি যাব, বেণী মাধব তুমি কি আর আমার কথা ভাবো? কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16, ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো। এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? এই যে কবিতার লাইনগুলি উদ্ধৃত করে শোনালাম, এই কবিতাটি যিনি লিখেছিলেন তিনি ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম স্বনামধন্য সাহিত্যিক, যিনি ছিলেন বাংলা ভাষার এক ও আধুনিক কবি, উত্তর জীবনানন্দ পর্বের অন্যতম জনপ্রিয় বাঙালি সাহিত্যিক, 70 অধিক যার বয়স, যার স্বনামধন্য রচনা পাঠক মহলে হৃদয় জয় করে নিয়েছিল, তিনি আর কেউ নন, তিনি হলেন জয় গোস্বামী। কবি এই জয় গোস্বামীর লেখা একটি উল্লেখযোগ্য কবিতা নুন আজকের আলোচনার বিষয় রেখেছি। নুন কবিতার বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা। প্রথমে আমরা কবি জয় গোস্বামী সম্পর্কে কয়েকটি সংক্ষিপ্ত তথ্য জেনে নিই। 1954 খ্রিস্টাব্দে 10ই নভেম্বর কবি জয় গোস্বামী কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। তার প্রথম কবিতাটি ছিল সিলিং ফ্যান। এই সিলিং ফ্যান কবিতা নিয়েই তিনি সাহিত্য জীবনে পদার্পণ করেছিলেন। তার প্রথম কাব্যগ্রন্থ ছিল ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ 1976 খ্রিস্টাব্দে। মজার বিষয় হল, তিনি এই ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছটি প্রকাশ করার জন্য তারই মায়ের কাছ থেকে 145 টাকা নিয়ে এটি প্রকাশ করেছিলেন।
আহারে, কি কন!
এখানে কবিতার সংখ্যা ছিল 8টি। এছাড়া তার অন্যান্য বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল পত্নজীব 1978, আলেয়া রথ 1981, ভুতুম ভগবান 1988, পাগলি তোমার সঙ্গে 1994, ঘুমিয়েছ ঝাউ পাতা 1989, পাতার পোশাক 1997 ইত্যাদি।
এই সমস্ত বিখ্যাত কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি বেশ কয়েকটি পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন, যেমন 1990 খ্রিস্টাব্দে ঘুমিয়ে আছো ঝাউ পাতা, এটি আনন্দ পুরস্কার পেয়েছিলেন। 1998 খ্রিস্টাব্দে যারা বৃষ্টিতে ভিজেছিল, এটিতেও আনন্দ পুরস্কার পেয়েছিলেন। 1997 খ্রিস্টাব্দে ব্রজ বিদ্যুৎ ভর্তি খাতা, এটি লেখার জন্য পশ্চিমবঙ্গ একাডেমি পুরস্কার পেয়েছিলেন। 1997 খ্রিস্টাব্দে পাতার পোশাক লেখার জন্য এই একই বছরে তিনি পেয়েছিলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার। 2000 সালে পাগলি তোমার সঙ্গে, এটির জন্য সাহিত্য আকাদেমি পুরস্কার পেয়েছিলেন এবং 2012 সালে বঙ্গবিভূষণে তাকে ভূষিত করা হয়। তবে তার কবিতার বিষয় কি ছিল? বিষয় ছিল নিসর্গ একাত্ম এবং জীবনের প্রতি শ্রদ্ধা, ব্যক্তি জীবনের দারিদ্রতা, এছাড়া মেঘ বালিকার কথা, কিশোরীর কথা প্রভৃতি যেন একটা বিশুদ্ধ আর্ট। আজকের আলোচনার যে নুন কবিতা রেখেছি তার উৎস ভুতুম ভগবান। 1988 সালে লেখা এটি ছিল তার পঞ্চমতম কাব্যগ্রন্থ। ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছে তার ঠিক পর 60-এর দশকের দিকে রাজনৈতিক ও অর্থনৈতিক এক অস্থিরতার চরম পর্যায় হয়ে উঠেছিল। যখন এপার বাংলা তথা ভারতবর্ষে তখন চলছিল নকশালবাদী আন্দোলন, কখনো কৃষক আন্দোলন, কৃষক হত্যা, খাদ্য সংকট, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি একাধিক সমস্যা। এগুলির প্রভাব তৎকালীন সমাজকে নাড়া দিয়েছিল। সেই সমাজে দাঁড়িয়ে, সেই সমাজের মানুষ হয়ে, সেই সমাজের প্রতিনিধি হিসাবে কবি জয় গোস্বামী তার নুন কবিতাটিতে সেই সময়ের সমাজের অবস্থার বর্ণনা করেছেন। কবিতাটি উত্তম পুরুষে রচিত এবং এখানে আমরা কথাটি ব্যবহার করা হয়েছে। তোমরা সকলেই জানো উত্তম পুরুষ মানেই আমি, আমরা। আর মাত্র 16টি পংক্তি ব্যবহার করে কবি বর্ণনা করেছেন প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা শ্রমজীবী মানুষের নিত্য জীবনযাত্রার কথা। দেখিয়েছেন যে সমাজের বুকে কিভাবে এই সকল মানুষেরা, তারা হত দরিদ্র সম্প্রদায় মুক্ত দিন আনা দিন খায়, তাদের জীবনের সেই রোজনামচা তুলে ধরেছেন এখানে। কিভাবে তারা সর্বদা জীবন যন্ত্রণার জাতাকলে পিষ্ট, কিভাবে তারা অবহেলিত। প্রিয় ছাত্রছাত্রীরা, Sahittyer Itikatha চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
বাংলা বিষয় ছাড়াও অন্যান্য বিষয় সম্পর্কে আলোচনা পেতে হলে Sahittyer Itikatha চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পূর্বে যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Sahittyer Itikatha চ্যানেলের আলোচনাগুলি তোমাদের কেমন লাগলো সেগুলি অবশ্যই অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলো দেখে আমি বিশেষ অনুপ্রাণিত হই এবং নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাই। তোমার বন্ধুদের মাঝে ভিডিওগুলি শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। নুন কবিতায় এইভাবে জয় গোস্বামী সেই হতদরিদ্র, লাঞ্ছিত, অনাহারে, দুঃখ যন্ত্রণায় ক্লিষ্ট সেই সকল মানুষদের জীবন কাহিনীর তাদেরই প্রতিনিধি হয়ে তুলে ধরেছেন এই 16টি লাইনের মধ্যে। সেইগুলি আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা করছি। নুন জয় গোস্বামী, উৎস ভুতুম ভগবান, 1988 সালে প্রকাশিত হয়েছিল। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। আমরা বলতে এখানে বুঝিয়েছেন সেই হতদরিদ্র মানুষদের কথা, যারা দিন আনা দিন খায় এবং প্রতিদিনের প্রাপ্য যে অর্থটুকু তারা সঞ্চিত করে, সেই সঞ্চিত অর্থের থেকে সমস্ত কিছুতে খরচ হওয়ার পর যতটুকু থাকে তা দিয়েই তারা নিজেদের খাদ্য জোগাড় করে এবং সেই খাদ্য খেয়েই তারা দিন অতিবাহিত করে দেয়। তাদের চাওয়া কম, তাদের পাওয়া কম, তারা নিজের ইচ্ছা মতো টুকু আয় অর্জন করতে পারে না, তাই তারা সামান্যতেই খুশি হয়ে থাকে এবং খুশি হয়ে থাকাটাই তাদের কাছে কাম্য। তাদের ইচ্ছা, তাদের বাসনা, তারা এই অল্পতেই খুশি হয়ে থাকবে। এই জন্য তাদের দুঃখ নেই, তাদের কষ্ট নেই, তারা এই অল্পতেই সন্তুষ্ট। তাই তাদের হয়ে কবি বলছেন, আমরা তো অল্পে খুশি। অর্থাৎ আমরাই সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ। আমাদের বুকে মনের মাঝে অনেক স্বপ্ন থাকলেও তা পূরণ হওয়ার নয়। বাস্তবের পথে আমরা অল্পতেই খুশি, আর অল্পতেই খুশি থাকতেই আমরা বাধ্য এবং অল্প খুশিতেই আমাদের জীবন অতিবাহিত করতে হয়। তাই বলছে আমরা অল্পে খুশি, কি হবে দুঃখ করে। অর্থাৎ কোনো কিছুকে পেলাম না, এই না পাওয়ার যে একটা ব্যথা বেদনা, এটা তাদের মনের মধ্যে রাখতে নেই, কারণ এতে করে তাদের দুঃখ বাড়ে। অর্থাৎ সেই দুঃখ বাড়লেও সে দুঃখ মেটাবে কে, বা মেটানোর কোনো উপায় তাদের নেই। তারপরে বলছে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে।
আমাদের প্রতিদিনের দিন অতিবাহিত হয়, দিন বলতে সাধারণত 24 ঘন্টা বোঝানো হয়, দিন ও রাত, সেই পুরোটা সমগ্র দিন মানে জীবনের পরবর্তী দিনগুলো অতিবাহিত হয়ে যায় তাদের সাধারণ ভাত কাপড়ে, মানে যেটুকু ভাত দরকার, যেটুকু কাপড় দরকার সেটুকু। এখানে দেখো কবিতার নাম কবি নুন রেখেছেন। নুন বলতে কিন্তু ন্যূনতম বিষয়কে বুঝিয়েছেন। নুন যেটা কিন্তু সমস্ত ক্ষেত্রে প্রয়োজন এবং উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষের কাছে এই নুনটা কিন্তু সার্বজনীন চাহিদার একটি বিষয়। তাই তিনি তাছাড়া আরেকটি দিক থেকে ন্যূনতম শব্দ ব্যবহার করেছেন, যেটা মানুষের বেঁচে থাকার মৌলিক যে তিনটি চাহিদা, খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, সেই খাদ্য, বস্ত্র, বাসস্থানের মধ্যে সেটা খুবই দামি হোক অথবা নিম্ন পরিমাণের হোক, তাদের সেই কাপড় সাধারণ, খাবার সাধারণ, এই সাধারণ ভাত কাপড়ের ওপর ভিত্তি করে তাদের দিন অতিবাহিত হয়ে যায়। তাই বলছে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। নিম্নবিত্ত মানুষদের কি হয় জানো? নিম্নবিত্ত মানুষেরা তারা সঠিকভাবে জীবনযাপন করতে পারে না। এই জীবনযাপনের পরিপ্রেক্ষিতে সচ্ছল জীবনযাপনের জন্য তাদেরকে অনেক ক্ষেত্রে ধার দেনা করে জীবন অতিবাহিত করতে হয়, কারণ জীবনের প্রাপ্যটুকু তারা সঠিকভাবে পায় না এবং সামান্য সচ্ছল জীবন অতিবাহিত করার জন্যও তাদের প্রয়োজনীয় উপকরণের অভাব থাকে। ফলে ধার দেনা করেই সেই অভাবটাকে পূরণ করতে চায়। তাছাড়া তারা তাদের জীবনে পুষ্টিকর খাবার সঠিকভাবে খেতে পারে না বা সঠিক সময়ে সঠিক তাদের খাদ্য অভ্যাস থাকে না। প্রয়োজনের তুলনায় তাদের যেহেতু অধিক পরিশ্রম করতে হয়, সেজন্য তারা নানানভাবে নানান ব্যাধিতে ভুগতে হয়। কখনো তাদের সেই ব্যাধি শারীরিক, কখনো বা মানসিক। এইভাবে তাদের জীবন অতিবাহিত হয়। দিনের অক্লান্ত পরিশ্রমের পর যখন তারা রাত্রি বাড়িতে ফিরে আসে, তার পরবর্তী ঘটনাটা কি হয় তাই বলছেন সেই ঘটনার উল্লেখ করে, রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জি কাতে। এখানে বলার একটি বিষয়, যেটি হচ্ছে দু ভাই। এই দুই ভাই কথার বলতে এখানে নানান অর্থ আলোচনা করেছেন অনেকে। দু ভাই বলতে কেউ বলেছেন বাপ বেটা, একটি প্রজন্ম অন্য প্রজন্ম। আবার অনেকে বলেছেন দু ভাই বলতে কবি এবং তার ভাই। আবার অনেকে বলেছেন এই সাধারণ নিম্নবিত্ত যে শ্রেণীর মানুষেরা এরকম দিন আনা দিন খাওয়ার মধ্যে জীবন অতিবাহিত হয়, তাদের সকলকে ভাই সম্বোধন করে সেই ভাই ভাই বোঝাতেই দু ভাই বলেছেন। তাছাড়া নিম্নবিত্ত শ্রেণীর মানুষের কাছে বাপ এবং বেটা এর মধ্যে কোনো প্রভেদ থাকে না, অর্থাৎ উভয়ের বয়সের দিক থেকে পার্থক্য হলেও তাদের সাবালকতার দিক থেকে অনেকটা সামঞ্জস্য একই থাকার কারণে তারা একে অপরের ভাইয়ের নজরে দেখে থাকে। তাই কবি বলছেন, রাত্রিরে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা কথার অর্থ এখানে গাঁজা। গাঁজা যেটা নিম্নবিত্ত শ্রেণীর মানুষের নেশার একটি উল্লেখযোগ্য উপকরণ। তারা দিনে পরিশ্রম করে, রাত হলে আবার পরবর্তী দিনের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করতে হয়। কিন্তু এটা তাদের একঘেয়েমি চিন্তা ভাবনা। এই একঘেয়েমি চিন্তা ভাবনা থেকে তারা পরিত্রাণ পাওয়ার জন্য এবং সারাদিনের পরিশ্রমের হাত থেকে কিছুটা ক্লান্তির অবসাদ দূর করার জন্য তারা পরিশ্রম লাঘব করার জন্য পান করে থাকে গঞ্জিকা। এবং সাধারণত এই শ্রেণীর মানুষদের ক্ষেত্রে বাপ বেটা দুজনে মিলে বা বয়সের কোনো প্রভেদ না দেখে একত্রিত হয়ে নেশায় তারা মজে দুঃখটাকে ভুলতে চায়। তারপরে বলছে, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। তারা যেহেতু দিন আনা দিন খায়, তাই প্রতিদিনে তাদের পরিশ্রমের পরিবর্তে তাদের মজুরি নাও মিলতে পারে। অর্থাৎ সঠিকভাবে তারা হয়তো কাজ পায় না, বা কাজ পেলেও সঠিক মজুরের পরিমাণটা হয়তো তারা ঘরে নিয়ে আসতে পারে না। নানান জায়গায় ধার দেনাতে পরিশোধের কারণে তাদের কাছে অর্থ পরিমাণ থাকে কম। কিন্তু এক একটা দিনে যখন বেশি পরিমাণে রোজগার হয় বা বেশি পরিমাণে আয় হয়, তখন তারা সেই দিনটা বেশ ঘটা করে বিশেষভাবে বাজার করে। তাই তাদের প্রতিনিয়ত হাট বাজার হয় না। তাই বলছে সব দিন হয় না বাজার, কিন্তু যদি হয় তাহলে হয় মাত্রা ছাড়া। তখন তারা হিসেব করে না, অর্থাৎ যেহেতু তাদের সর্বদাই দুঃখ যন্ত্রণা অনাহার ধার দেনার সঙ্গে লড়াই করে চলতে হয় এবং তাদের মনের মধ্যে নানান স্বপ্ন জেগে ওঠে, সেটা বাস্তবায়িত করতে পারে না। কিন্তু হঠাৎ যখন আয়ের পরিমাণ কিছুটা হয় তখন তারা বেহিসাবি ভাবেই খরচ করে এবং তার কোনো একটা মাত্রা বা সীমা থাকে না। সেই মাত্রা ছাড়া খরচ করে, অর্থাৎ ভবিষ্যতের জন্য তাদের যে সঞ্চয়, এই সঞ্চয়ের চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকে না।
বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। যখন তারা বাড়িতে ফিরে আসে তখন তাদের মনের শখের বশে, এখানে গোলাপ চারাকে তুলে ধরা হয়েছে এই জন্য শৌখিনতা বা সৌন্দর্য ভাবকে প্রকাশ করতে, সেই মনের শৌখিনতা বা বিলাসিতার জন্য তারা গোলাপ চারা কিনে আনে। তারা এই স্বপ্নটাকে এটুকুই বাস্তবায়িত করতে পারে, কিন্তু সেই গোলাপ চারার থেকে ফুল ফোটানো তার থেকে আরও উল্লেখযোগ্য বিষয়, সেই গোলাপ চারা বসাবে কোথায়? ওই যে মানুষের নিম্নতম সবচাইতে চাহিদা হচ্ছে যা সর্বজনীন খাদ্য, বস্ত্র, বাসস্থান, কিন্তু এদের যে বাসস্থান থাকে সেই বাসস্থানেই তারা তাদের একার পক্ষে থাকাই তাই দুষ্কর হয়ে ওঠে এবং তারা অনেকগুলো পরিবারের সদস্য একত্রিতভাবে থাকে, অর্থাৎ তাদের জীবনের একটা সচ্ছলতা নেই, যার কারণে একত্রে বসবাস করতে হয়। অর্থাৎ নিজের মাথা গোঁজার জায়গাটুকু যাদের মানে সঠিক পরিমাণ নয়, সেখানে তারা গোলাপ চারা এনে পুঁতবে কোথায়? তাই পরের লাইনে বলছেন, কিন্তু পুঁতব কোথায়? এই পুঁতব কোথায় এই ভাবনা এলে কিংবা পরের ভাবনা যখন আসে, ফুল কি হবেই তাতে, অর্থাৎ যে গোলাপ চারা তারা বসাবে তাদের মুখে ফুল ফোটাতে পারবে, অর্থাৎ ফুল ফোটানোর পর জন্য যে পরিচর্যা, সেই সময়টুকু কি তাদের আছে? তারা হয়তো সেই সময়টুকু পাবে না। গোলাপ চারাকে পরিচর্যা করার সময় যে একটা অতিরিক্ত সময়, সেই অতিরিক্ত সময় তাদের কাছে নেই। যতটুকু আছে তার পরিশ্রমের মধ্য দিয়ে তারা দিন অতিবাহিত হয়ে যায়। তাই সে আশা ছেড়ে দিয়ে তারা বলে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। মানে সে অনেক পরের কথা, গোলাপ চারা ফুটবে, তাতে বড় হবে, ফুল ফুটবে, এবং এগুলো ভাবনা অনেক পরের কথা। অর্থাৎ তাদের ভবিষ্যতের পরবর্তী উজ্জ্বল যে ভবিষ্যৎ, সেটা তাদের কাছে মনে হয় নিকট নয়, সেটা অনেক পরের কথা বা অনেক পরের বিষয়। তাই ওইসব ভাবনা চিন্তার মধ্যে ডুবে গিয়ে রাত অতিবাহিত না করে নিশ্চিন্তভাবে রাত অতিবাহিত করতে তারা পরিশ্রমের লাঘব করাতে টান দেয় গঞ্জিকাতে। তারপরে বলছে, আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই। বলছে আমরা এই সামান্যতেই খুশি, আমাদের মনের চাহিদা বৃহৎ হলেও সেই চাহিদার তুলনায় আমরা পরিপূর্ণ করতে পারি না, তাই আমরা অল্পতেই খুশি হয়ে যাই এবং সেই প্রয়োজনের তুলনায় অল্প পেলেও আমরা খুশি। অর্থাৎ আমরা অধিক কিছু আশা করি না বা অধিক কিছু আশা করা তাদের যেন সাজে না। হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। অর্থাৎ তারা আনন্দে সময় হাসে, আবার কষ্ট সময় তারা সেই ভাবনা চিন্তায় ডুব হয়ে গিয়ে নানান জীবন যন্ত্রণা অনুভব করে। অর্থাৎ এই হেসে খেলে কষ্ট করে তাদের দিন চলে যায় এবং তারা একটা সময় মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়ে যায়। তবে তাদের পরবর্তী প্রজন্ম আবার এইভাবেই পূর্ববর্তী বা পূর্বপুরুষদের মতোই সেই বাঁধা ধরা একঘেয়েমি জীবন অতিবাহিত করে।
মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। অর্থাৎ তারা পরিশ্রম করে সারাদিনের পরিশ্রমে যতটুকু উপার্জন হয় সেই উপার্জন অংশটুকু দিয়ে তাদের দিন অতিবাহিত হয় না। দিন অতিবাহিত হওয়ার জন্য তাদের প্রয়োজনের তুলনা, তাদের প্রয়োজন মতো যতটুকু অর্থের প্রয়োজন সেজন্য তাদের অতিরিক্ত পরিশ্রম করতে হয়। এই অতিরিক্ত পরিশ্রম করার জন্য অনেক সময় তারা দিন অতিবাহিত হয়ে গেলেও রাত প্রায় অর্ধরাত্রে উপস্থিত হয়, তো তখন তাদের বাড়ি ফেরার সময় হয়। এই অধিক পরিমাণ পরিশ্রম একদিকে, একদিকে খিদের তাড়না, অন্যদিকে নানান চিন্তা ভাবনা, এই সমস্ত একত্রিত হয়ে তারা সবসময় একটা রাগান্বিত অবস্থায় থাকে। এই সময় যখন সেই দুপুর রাতে খেতে বসে তখন রাগ চড়ে যায়, কেননা নুন নেই ঠান্ডা ভাতে। তারা এমনিও গরম ভাতের ব্যবস্থা করতে পারে না, বাসি ভাত, সেই ঠান্ডা ভাতেই তারা নুন দিয়ে সামান্য সেই রাত অতিবাহিত করে দিতে চায়। কিন্তু তাদের যে প্রয়োজনীয় যে নুনটা, সেই নুন সামান্যতম বিষয়টাই তখন নেই। অর্থাৎ তারা যে কারণে প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণ উপার্জন করেছে যাতে করে তাদের বিশেষভাবে একটু জীবনে সচ্ছলতা আসে, কিন্তু দেখা গেল যখনই তারা ভাত খেতে বসেছে তাদের এতক্ষণ পরিশ্রমের পরেও সামান্য নুনেরই আয়োজন তারা করতে পারেনি। তারপরেই বলছেন, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। অর্থাৎ রাগ চড়ে যায় মাথার উপর। তাদের এই জীবনের নানা ধরনের চিন্তা ভাবনা, ধ্যান ধারণায় তাদের এই এলোমেলো জীবনে তাদের একটা অশান্তি তাদের মধ্যে জন্ম দেয়। সেই কারণে তারা একসময় প্রচণ্ড রাগে ভাত খেতে গিয়ে নুন না পেয়ে আরও রাগান্বিত হয়ে যায়। তখন রাগের উপর যেন তারা আরও রাগ করে বসে, রাগ যেন তার মাথায় চেপে বসে, আর তারাও যেন সেই রাগের মাথায় চড়ে। অর্থাৎ একটা ব্যাপক একটা বিশৃঙ্খল পরিস্থিতি রচনা করে থাকে। তখন ব্যাপারটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। আর এই ব্যাপারটা নিয়ে সাধারণ ঠান্ডা ভাতের নুন সামান্য ব্যাপারটা নিয়েই তারা সারা পাড়া মাথায় করে তোলে। এখানে দু ভাই বলতে বোঝানো হয়েছে বাপ ও বেটা। ব্যাপারটা সেই দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ বাপ বেটা দুই ভাই, অর্থাৎ দুই প্রজন্মকে বোঝানো হয়েছে। এরা এই দুজনে মিলে সারা পাড়া মাথায় করে তোলে যে তাদের ঠান্ডা ভাতে নুন নেই কেন, অর্থাৎ তাদের সামান্যতম যে চাহিদাটা, সেই চাহিদাটা তারা পূরণ হয় না কেন। তারা নানানভাবে এই পূরণ হওয়ার জন্য না হওয়ার জন্যই অল্পতেই খুশি থাকে, অল্পতেই খুশি থেকেই তারা সারাদিনের পরিশ্রমের পর রাত অতিবাহিত করে দেয় গঞ্জিকা টানের মধ্য দিয়ে। কিন্তু যখন এই নানা ধরনের চিন্তা ভাবনা এরকমভাবে যখন তাদের মাথায় নানান চিন্তা চেপে বসে, তখন তারা নানানভাবে এগুলোকে ধৈর্য ধরে রাখতে চায়, কিন্তু একসময় ধৈর্যের সীমা অতিক্রম করলে তখন তারা উচ্চস্বরে তাদের দাবিটাকে জানায় সকল সমাজের কাছে। কিন্তু এই দাবি জানানোর জন্য তাদের কোনো সংকোচ নেই। তাই তারা বলছে, করিত কার তাতে কি, মানে এরকমভাবে সাড়াপড়া করে তুলি আমাদের ভাতে যে নুনের আয়োজন নেই, অর্থাৎ সামান্যটুকু নুনও আমরা জোগাতে পারিনি বা আমাদের এই নুন থেকেও আমরা বঞ্চিত হয়েছি। এই কারণে যখন নিজেদের সেই অভাবটাকে তুলে ধরে, এতে কিন্তু এই সমাজের সভ্যরা তাদের কিন্তু সে তার দিকে ভ্রুক্ষেপও করে না। তাই ভ্রুক্ষেপ করে না বলে আজও তারা সেই নুনের সন্ধান করে নিতে পারেনি দুপুর রাত পরিশ্রম করা সত্ত্বেও। তাই বলছে, আমরা তো সামান্য লোক, অর্থাৎ আমাদের এই প্রতিবাদ বা সোচ্চার এদের প্রতি কেউ ভ্রুক্ষেপ করে না, কারণ আমরা কোনো বিশেষ গণ্যমান্য বা বিশেষ সেলিব্রিটি কোনো মানুষ নয় যে আমাদেরই এই বিশেষভাবে নজরে দেখা হবে। আমরা সামান্য লোক। তাই সামান্য লোক হয়ে সামান্যতম তাদের চাহিদা, ন্যূনতম তাদের চাহিদা সেই নুন, এটুকু হলেই তারা সন্তুষ্ট। কারণ তারা এরকম ধার দেনা দুঃখ কষ্টের মধ্যে জীবন অতিবাহিত করতে করতে তারা নিজেকে মানিয়ে নিয়েছে, তারা অল্পতে খুশি, অর্থাৎ তাদের সামান্যটুকু নুনের আয়োজন হলেই তারা সন্তুষ্ট। কিন্তু এই নুনের আয়োজনের জন্যই তারা মাথায় করে তোলে বাপ বেটা সারা পাড়া, এবং তারা তাদের প্রতিবাদ করে তাদের জিনিসটা জানায়। তাদেরই প্রতিবাদী হয়ে এখন সভ্য সমাজের কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার জন্য কবি এখানে নুন শব্দটি লাস্ট লাইনে বা চরণে লবণ কথা হিসেবে ব্যবহার করে বলেছেন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। আমাদের সমগ্র এই নিম্নবিত্ত শ্রেণী, দিন আনা দিন খাওয়া সেই শ্রেণী মানুষের, যার প্রতিদিনের উপার্জিত আয়ের থেকে প্রতিদিনই তাদের সেই ক্ষয় হয়ে যায়, তার নির্দিষ্ট কোনো সঞ্চয় থাকে না। তাদেরই বলেছেন, আমাদের শুকনো ভাতে সামান্য কিছুই না হোক একটু লবণের ব্যবস্থা হোক, এইটুকু তাদের দাবি। এখন বলেছে যাতে করে সভ্য সমাজের কাছে ওদের আসল দাবিটা কি, আসল চাহিদাটা কি, প্রয়োজন তাদের ন্যূনতম কোন জিনিসটা প্রয়োজন, সেটা যে নুন, এই নুন জিনিসটা আসলে কি এবং তাদের কাছে কতটা গুরুত্ব, সেটাকে বোঝানোর জন্য সেই নুন জিনিস শব্দটি লবণ হিসাবে সভ্য সমাজের কানে পৌঁছে দেওয়ার জন্যই কবি তাদের হয়ে লবণ কথাটি ব্যবহার করেছেন। এইভাবে আলোচ্য নুন কবিতা জুড়ে তিনি সেই সাধারণ খেটে খাওয়া মানুষদের প্রতিদিনকার জীবন কাহিনী এবং প্রজন্মের পর প্রজন্ম চলে যাওয়া সেই কাহিনী এখানে তুলে ধরেছেন।
আপনি 10-এ 10 পাইছেন।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক ঠিক কিনা? ঠিক ঠিক ঠিক। ঠিক।